ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। তো আজ পয়লা জানুয়ারি ইংরাজি নববর্ষ, নতুন বছর শুরু হলো। তাই নববর্ষের সূচনায় এই চকড়ি গ্রাম থেকে সকালবেলা রওনা হচ্ছি ভর্গদেবের স্তবের মাধ্যমে। নর্মদে হর।
नर्मदे हर बाबा नर्मदे।
हाँ जी,
आप कौन से जिले के बाबा?
কলকাতা সে। তো শুরুতেই এই গ্রামের রাত্রিবেলা এই চকড়ি গ্রামে গ্রামবাসীদের দ্বারা নির্মিত একটি নর্মদা সেবা কেন্দ্র আছে। খুব বড় ঘর, কুড়ি ফুট বাই বা পঁচিশ ফুট বাই তিরিশ ফুট বা তারও বেশি হবে। তো ঘরের মধ্যে আমি একাই ছিলাম। খুব সুন্দরভাবে ভজন পূজন, রাত্রিবেলা এক মা সুন্দর রুটি খাইয়েছেন। তো এখন সেই আনন্দ স্মৃতি বুকে নিয়ে এগিয়ে চলেছি ওঙ্কারেশ্বরের পথে। ওঙ্কারেশ্বর এখান থেকে একশো কিলোমিটার এর কাছাকাছি হবে আনুমানিক। তো পাঁচ দিনে পৌঁছে যাব আশা করি। সকালটা আজ নর্মদে হার। সকালটা আজকে অনেকটা কুয়াশা মুক্ত, হালকা কুয়াশা আছে এবং ঠান্ডাও আছে। ভোরে নলকূপের জলে স্নান করেছি। তো এখন শহরের পথ, এখান থেকে খিড়কিয়া বলে একটা জায়গা আছে, খিড়কিয়া থেকে রেল লাইনের পাশ দিয়ে যেতে হবে, এইটুকু মাত্র জানি। সূর্যদেব ঢেকে গিয়েছেন কুয়াশার মধ্যে। সামনে এই দেখছি এক ধ্যানমগ্ন ঋষি। আচ্ছা, আমাকে দেখে উনি পথ ছেড়ে দিলেন। চলো মহারাজ, চলনা হ্যাঁ চলো। আচ্ছা, মহারাজ ভয় পেয়ে গেছে। যাই হোক, ভয়ানক কুয়াশা, এই রাস্তা কুড়ি তিরিশ ফুট অবধি দেখা যাচ্ছে, তারপরে পুরোপুরি ঢাকা একদম। সূর্যদেব মনে হচ্ছে যেন অস্তে চলে গেছেন। আর মনে হচ্ছে বেলা বাড়ার সাথে সাথে কুয়াশা আরও গিলে নেবে চারিদিকে। তো আবহাওয়া যেমনই হোক, প্রচণ্ড ঠান্ডা এখন অনুভব করছি, কিন্তু পথ চলার আনন্দ, একা একা কুয়াশার মধ্যে দিয়ে যাচ্ছি, এ এক আলাদা অনুভূতি। প্রকৃতির বিভিন্ন অবস্থা এই নর্মদা মায়ের তীর দিয়ে বা তার পরিক্রমা চলাকালে প্রত্যেকটি তীর্থযাত্রীকে অনুভব করতে হয়। তার মধ্যে থাকে প্রবল শীত, কখনো কখনো ভোরের দিকে হালকা বরফ জমা পাতা দেখা যায়, কখনো প্রবল বর্ষণ। বর্ষণ মানে কি, সে যে কি বর্ষণ তার অনুভব আমার তিন চার দিন আগে হয়েছে। আর থাকে মারাত্মক রোদ্দুর, লু বয় অনেক সময়, চামড়া পুড়িয়ে দেওয়া গরম। তো আবার কখন কখনো একদম বসন্তের মৃদু হাওয়া, মানে একদিনেই সমস্ত রকম আবহাওয়া দেখার সুযোগ অনেক সময় ঘটে। তো এক অদ্ভুত বৈচিত্র্য এখানে আবহাওয়ার, সারা দিন রাতের মধ্যে অদ্ভুত পরিবর্তন হয়। তো এই যেমন কুড়ি মিনিট আগে কি সুন্দর ঝকঝকে রোদ উঠছে সূর্যদেব, এখন দেখো সব চারিদিকে কুয়াশার চাদরে ঢেকে গেছে, কিছুই দেখা যাচ্ছে না পুরো চারিদিকে। ওই দূরে একটা গাড়ি আসছে, তার আলোটা একটা বিন্দুর মতো দেখা যাচ্ছে, আর কিছু নয়। আমি যেন রাস্তার মাঝখানে এক অজানা জগতে হারিয়ে গেছি। নর্মদে হর। এখন আমি খিড়কিয়া রেল স্টেশন পার করলাম, করে এই রাস্তা ধরে চলছি পোখরানির দিকে। তো পোখরানির রাস্তাটা হচ্ছে এইটা। তো রেল লাইন পার করে রেল লাইনে প্যারালাল এই রাস্তা যাচ্ছে পোখরানি। তো খিড়কিয়া রেল স্টেশন রেল লাইন পার করার মুখে এক দোকানদার মশাই, তিনি সুন্দর পোহা দিলেন বালভোগ হিসাবে। তো পেটে বল হয়ে গেল। এবার চলি মায়ের রাস্তায়, ওঙ্কারেশ্বরের দিকে ধীরে ধীরে বাড়বো। পোখরানি হয়ে তারপরে কোথায় যেতে হবে সেটা চিন্তা করতে হবে। নর্মদে হর।
এ হলো মায়ের রাস্তায় বোতল গ্লাস। এই জিনিস সর্বত্রই আছে পৃথিবীর। যারা এ রসের রসিক তারাই ভালো বলতে পারবে। তবে আমরা চাই একটি নেশামুক্ত পৃথিবী, তা সে কি আর হবে? সে কোনোদিনই হবে না। এছাড়াও আছে বিভিন্ন ধরনের ছোট ছোট প্লাস্টিকের প্যাকেট, তারপরে প্লাস্টিকের শিশি, বিভিন্ন সাইজের, বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন আকৃতির। গোটা পথ ধরে আজ দেড় দু মাস হলো বহু চোখে পড়েছে, যে তার কোনো শেষ নেই। নর্মদে হার। এখন বেলা প্রায় সাড়ে এগারোটা হবে। তো এখন আমি একটি নদী নদী সেতুর উপরে আছি। এই নদীটির নাম হচ্ছে কালীমাচা নদী। তো কালীমাচা নদী সেতু পার করার আগে জেনে নিলাম মা নর্মদার কোনো শাখা কিনা। তো ঠিক আছে, এই পাকা সেতু, সেতুটি খুব সুন্দর। নদীটি বেশ চওড়া আর টলটলে স্থির জল, জল ভিতরে হালকা জলের স্রোত আছে, কিন্তু মোটামুটি শান্ত গভীর জল। তো পেরিয়ে যাচ্ছি কালীমাচা নদী। আর দূরে যে সেতুটি দেখা যাচ্ছে ওটি হচ্ছে রেল সেতু, ওর উপর দিয়ে ট্রেন লাইন গেছে। নর্মদে হার। বিকাল সাড়ে তিনটে বেজে গেছে। দুপুরবেলা ঘন্টেশ্বরী মন্দিরে অনেকক্ষণ বিশ্রাম নিয়েছি, ওখানে কাপড় চোপড় শুকিয়েছি। এখন আমি একটি ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। এই নদীর নাম হচ্ছে পাতার নদী। তো নদীটা আসলে অনেকটা চওড়া, মাঝখানে একটা দ্বীপ তৈরি হয়ে গেছে এবং ওই পাশেরও ধারাটা, এই যেমন এই পাশে দেখা যাচ্ছে, ধারাটা বন্ধ করে দেওয়া হয়েছে। তো দিয়ে এখানে তাও এখানে মাঝখানে ছোট ছোট দ্বীপ তৈরি হয়ে গেছে। তো মূল ধারাটি এখন এই এপাশে এই চলে গেছে মা নর্মদার ওদিকে। আসলে দূরে বাঁধের কারণে কিছুটা নর্মদার, মা নর্মদার জল খানিকটা ব্যাকওয়াটারের মতো এখানে হয়েও আছে। তো এ জল মা নর্মদারই জল ধরে নিতে পারি। আর দূরে এই যে দ্বীপগুলো হয়েছে, এই দ্বীপে দেখতে পাচ্ছি অসংখ্য অসংখ্য পাখি। হ্যাঁ, এখানে কেউ হয়তো আসে না, বেশ নিশ্চিন্তে বসে আছে। সারস, বক, তারপরে শামুকখোল, ওই বড় বড় দেখা যাচ্ছে। তা ভারী সুন্দর জায়গাটা, ঠান্ডা হাওয়া, পাতার নদী ওই এঁকে বেঁকে চলেছে। এরও দুটো তিনটে ধারা দেখতে পাচ্ছি, কত দূর থেকে আসছে কে জানে। তো মা নর্মদার সঙ্গে সঙ্গমের ইচ্ছায় তাকে মাকে মায়ের সাথে মিলে যাওয়ার জন্যই নদীটি চলেছে। তো পশ্চিম দিকটাতে, মানে উত্তর পশ্চিম দিকটাতে আপাতত দেখাতে পাচ্ছি না, কারণ সূর্য ওই দিকেই আছে, নদীটি ওইদিকেই গেছে। তা উল্টো দিকটা দেখাচ্ছি, পাতর নদী এই পেরিয়ে গেলাম। ব্রিজটি এটা শক্তপোক্ত ব্রিজ, কোনো অসুবিধা নেই এই জায়গায়। মনে হয় বন্যার জল এত উপর অব্দি ওঠে না। তো বাঁধের সুবিধা অসুবিধা দুটোই স্থানীয় মানুষজন ভোগ করছে, সুবিধাটাই বেশি। এখন আমার গন্তব্যস্থল মোটামুটি এখান থেকে সাত আট কিলোমিটার তো হবেই। দেখছি সন্ধ্যার আগে অবধি কত দূর অবধি হাঁটা যায়। দুপুরে যখন হাঁটা শুরু করেছিলাম তখন পা ভারী হয়ে এসেছিল, কিন্তু এখন অবস্থা অতখানি খারাপ নয়, চলতে পারছি। তবে পিঠের বোঝাটা একটু ভারী লাগছে। দেখি চলতে থাকি কোথায় গিয়ে পৌঁছে। তো মঠ মন্দির সাথে সাথে মঠ মন্দির তো দেখাচ্ছি, মানুষজন দেখাচ্ছি যতটা পারছি, আর তার সঙ্গে এই নিষ্ঠুর রাস্তাগুলোও দেখাচ্ছি। যে দীর্ঘ পথ একলা একলা চলনা, একলা একলা চলছি, খুবই কঠিন, নিজের সাথে নিজের যুদ্ধ করা।
তো এই মেন মন্দিরে এসে দুপুরবেলা কাপড় চোপড় ধুয়ে তারপরে পূজা পাঠ করে এখানকার যে দেবতা মা আছেন, তারপরে শিব ঠাকুর আছেন, হনুমানজি আছেন, সকলকে প্রণাম এবং মন্ত্রপাঠ করে দুপুরের ভোজন প্রসাদী নিচ্ছি। চারটি পুরি নিয়েছি, অনেকটা হালুয়া দিয়েছিলেন, তার থেকে দু টুকরো নিয়েছি, আর এক বাটি সবজি আর একটা পেয়ারা। পেয়ারাকে এখানে বলা হয় জাম। তো একটি সবুজ রঙের জাম পেয়েছি, খুব সুন্দর, এগুলো খুব সুস্বাদু। যাই হোক, দুপুরবেলা এই জায়গাটা কাটিয়ে আমার খুব আনন্দ হলো। তো সব কিছু প্রসাদের শেষে এখন আমি সবুজ রঙের জাম খাচ্ছি। তো পেয়ারাকে এখানে বলে জাম, খুবই সুন্দর সুস্বাদু। রাস্তার ধারে ধারে অনেক জায়গাতে পেঁপে, পেয়ারা এসবের চাষ দেখেছি। বহু রকমের চাষ হয়, তো ফলের মধ্যে পেয়ারা এবং পেঁপে সবথেকে বেশি চাষ এখানে। কালকের মধ্যাহ্নে বাইরের কোনো কিছুই ভোজন জোটেনি, নিজের যেটুকু ছিল তাই খেয়েছিলাম। আজকে সম্পূর্ণ বাইরে থেকেই সব কিছু জুটে গেল এবং ভরপুর জুটে গেল। তো এ এক অদ্ভুত অনুভূতি এবং অনুভূতি এবং অদ্ভুত প্রাপ্তিও বটে। কখনো অতি সামান্য খাবার, তাতেই সারাদিন চলে যাচ্ছে। আঠাশ কিলোমিটার রাস্তা চলে ফেললাম কালকে, সামান্য এক মুঠো সাবুদানা আর এক মুঠো কাঁচা মুগ ডাল। আর আজকের কত সব খাবার একের পর এক জুটছে। তো সুখ দুঃখ যেমন সমানভাবে নেওয়া উচিত, ভোজন প্রসাদীও নিয়ে যতটা সম্ভব নিয়ন্ত্রিতভাবে, আর যেমন জুটছে তার মধ্যে থেকেও নিয়ন্ত্রণে রেখে ভোজন প্রসাদী নেওয়া উচিত। এটাই মায়ের কাছে শিখলাম। নর্মদে হর।
এই যে স্বচ্ছ রাখে সামুদায়িক স্বচ্ছতা পরিসর, তো এখানে স্বচ্ছতার ঘরে তালা লাগানো। তো অনেক সময় তীর্থযাত্রীরা এসে নোংরা করে বলেই এই তালা লাগানো। তা স্বচ্ছতা কি করে রাখবে? <laughs> স্বচ্ছতা রাখার কোনো উপায়ই নেই। তো যথারীতি সবাই আসছে এবং বাইরে যাচ্ছে। তো এই হচ্ছে আশ্রম পরিসর। মন্দিরটি খুবই সুন্দর, ভিতরটা দেখার মতো। আর এখানে আমার জামা কাপড় কেচে রোদে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। ভোজন প্রসাদই খুব সুন্দরভাবে করলাম ঘন্টেশ্বরী মাতার মন্দিরে। আর একটু পরে এখান থেকে রওনা হোক, রোদ্দুর একটু কমলে।
मत बात करो, चुपचाप बैठो।
बिस्किट खाओ, जाओ आराम से फिर।
अरे नहीं खाओ दादा, मेरा लाड से खवा नहीं, मीठा है बिस्कुट।
बाद में खा लीजिएगा, जब भूख लगेगा तब खा लेना।
हाँ, पानी में डोब डोब के खाऊंगा।
अब ये देखो आपने इधर हैंडपम्प लगवा दिया।
हाँ हाँ, आराम से खाना।
अब ये इतना जरूरी था कि जिसकी।
সন্ধ্যার আর কিছু বাকি নেই। এখনও আমার গন্তব্য আড়াই তিন কিলোমিটার। তো এই শেষ অংশটুকু পার করতে হবে। দেখি রাতের আশ্রয় কোথায় পাওয়া যায়, সেটাও অজানা। তো এখনও পঁয়তাল্লিশ মিনিট চলার মতো সূর্যদেব থাকবে মনে হয়। চলতে চলতে আমার এই জামাটি ছিঁড়ে চৌচির হয়ে গেছে, এই অবস্থা। তো এটাকেও ত্যাগ করতে হবে। তিন দিনই আগে তিন দিন আগে একজনকে বলছিলাম যে শরীর, বস্ত্র এ সবই একদিন জীর্ণ হয়ে যায়, কিন্তু তার ভিতরের অংশে যে আত্মা থাকে সেটি অজরামর। তবে কিনা জগৎ সংসার এর মালিক শিব ঠাকুর, তার বেটি মা নর্মদা, তার কাছে যাচ্ছি, তো ছেঁড়া জামা গায়ে দিয়ে নিশ্চয়ই যাব না, তো জামাটি বদলে ফেলবো। এই জামাটি আমার শাশুড়ি ঠাকুরানির দেওয়া, বেশ কয়েক বছর আগে দিয়েছিলেন। তা এটি আমার খুব প্রিয়, কারণ পাতলা হালকা, আমার খুব সুন্দর লাগতো। কিন্তু এবার এটাকে ত্যাগ করার সময় এসেছে।
একটু আগে আরেকটি ঘটনা ঘটলো। একটি গাড়ি দাঁড়িয়েছিল হয়তো তীর্থযাত্রীদের, মানে আমাদের কিছু অর্থ দেওয়ার, দান করার জন্য, সামান্য কিছু হয়তো, কিন্তু আমি প্রথমে অতটা খেয়াল করিনি। তারপরে উনি হাত বাড়িয়ে দিলেন এক মা। তারপরে উনি বললেন যে তোমরা তিনজন আছো, তো নিজেদের মধ্যে বন্টন করে নিও। তা আমি তো জানি না, আমি তো একা হাঁটছি, তিনজন আবার কোথায় এলো রে বাবা। তারপরে তাকিয়ে দেখি যে সত্যি রাস্তার উল্টো ফুটে আরও দুজন আছে, একজন আগে একজন পিছনে। তো ইতিমধ্যে উল্টো ফুটে যে দুজন ছিলেন তার মধ্যে একজন এগিয়ে এলেন গাড়ির কাছাকাছি। তা আমি হাত জোড় করে সেই টাকাটা গোটাটাই তার হাতে তুলে দিলাম। তা তুলে দিয়ে প্রণাম করলাম। তো <laughs> তাতে তিনি একটু অবাক হয়ে গেলেন, এ কি রে বাবা, টাকা দিয়ে দিল সবটা। তো তিনি একটু মৃদু আপত্তিও করলেন। তো আমি তাকে বললাম যে মায়ের পথে সবাই চলেছি, কিন্তু এ টাকাটি প্রয়োজন আপনার অনেক বেশি, আর যেটা আপনি নিঃসংকোচে রেখে দিন। হ্যাঁ, তো এইভাবে দিলাম। এর আগে যখন ওই আমার সাথে শিব শিবানী ছিলেন, একসাথে যখন ছিলে ছিলাম, পথ চলেছিলাম আমরা, তখনও অনেকেই হাতে হাতে কিছু টাকা দিয়েছেন সাধু সন্তদের প্রণামী হিসাবে। তো তারা থাকতে বরাবরই যতখানি পেরেছি ও ওনার ওই মায়ের হাতে তুলে দিয়েছি। তা উনি আপত্তি করেছেন কখনো কখনো। আমি বলেছি দেখুন মা, এ টাকা পয়সা জীবনে খুব ভালোভাবে কোনো দিন সামলাতে পারিনি, হ্যাঁ ও আমার হাত থেকে বেরিয়েই গেছে, এ তুমি রাখো, তো এর ভার সকলে ওঠাতে পারে না, তো মেরা ভি বজন ঘটানা হ্যায়। তো এই কথা বলতাম, তো সেই কথা আজ মনে পড়ছে, একই রকমের ঘটনা। তো আজও টাকাটা দেওয়ার সময় মনে হলো হ্যাঁ মেরে কো বজন ঘটানা হ্যায়। তা খুবই সুন্দর লাগলো। তা সত্যি ওনাদের সে ভদ্রলোক, সে সাধু টাকাটি গ্রহণ করে মনে হলো সন্তুষ্টই হলেন, ভালো লাগলো।
তো সত্যি টাকা পয়সার ওজন অনেক বেশি, মানুষের ওজন যেন কমে যাচ্ছে দিন কি দিন। তো ঠিক আছে, আচ্ছা, একা একা থাকলে অনেক সময় দেবে, তো সেসব বাধ্য হয়ে নিতে হবে। তবে একটা কথা, এটা আমার মত, যখন কোনো সাধু সন্ত কাউকে কিছু দেয় তখন মনে হবে, তখন কিন্তু ওই যে দানটা ওটা কিন্তু অন্যরকম। ওটা সাধু সন্ত দিচ্ছে, যাকে দিচ্ছে কেবলমাত্র তারই ব্যবহারের জন্য এবং তাতে তারই মঙ্গল। সেটা কখনো অন্যের সঙ্গে বিতরণ করে বা ভাগ বাটোয়ারা করা যায় না। কিন্তু যখন একজন সাধারণ মানুষ দিচ্ছেন তখন সেটা তিনি আমাকে দিয়ে দিলেন, এইবার আমি সেটা নিয়ে কি করব, নিজে ব্যবহার করব না অন্যকে দান করে দেব না কি করব, সেটা সম্পূর্ণ আমার উপরে নির্ভরশীল। সেটা নিয়ে আমি যা খুশি করতে পারি। কিন্তু কোনো সাধু সন্ত যদি কিছু দেয় হাত পেতে, সেটা অবশ্যই নিজে গ্রহণ করা উচিত, এটা আমার মত। যাই হোক, মায়ের পথে চলতে চলতে নানা রকম ভাবের খেলা মনের মধ্যে চলে, তো তার মধ্যে কোনটা ঠিক কোনটা বেঠিক ও মনের গতি অনুযায়ী এটা নির্ধারিত হয়, আর কিছু না। তো আজকের দিনের প্রায় সমাপ্তির পথে, এইবার সামনে যে গ্রাম পড়বে সেখানেই একটা জায়গা খুঁজে নিতে হবে রাত্রে আশ্রয়। আর আমার সাথের যে দুজন, ওই যাদের হাতে টাকা পয়সার ব্যাপারটা মিটালাম, তারা অনেক দূর এগিয়ে গেছে। তারা এই নর্মদা মায়ের চলার পথে আমার থেকে অনেক বেশি পাকাপোক্ত। সুতরাং ঠিক আছে, আমি আমি আমার নিজের খেয়ালেই চলছি, ভালোই আছি, মা সুন্দর রেখেছে, নর্মদে হার। কিন্তু আমার এই জামাটি বদলাতে হবে, আজকেই এটাকে রাত্রিবেলা ত্যাগ করে দেবো। নর্মদে।